হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন আমি চা বিস্কুট খাচ্ছিলাম, তারপরে কিছুক্ষণ বসে থেকে স্নান টান করে এই যে দেখো আমি এখন পুজো দিচ্ছিলাম। পুজো দেওয়া আমার হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে কিন্তু আমি ভিডিওটা শেয়ার করলাম। তো এরপর কি কি করি চলো দেখাচ্ছি। তো তারপর পুজো দিয়ে এসে দেখো আমি কেক খেয়ে নিচ্ছি। তো পুজো দিতে অনেকটাই সময় লেগে গিয়েছিলো, তারপর আর মুড়ি টুড়ি খেতে ইচ্ছা হচ্ছিলো না। তো ঘরে কেক ছিল, সেই কারণে ভাবলাম তাহলে কেকই খাই। আর এইটা দেখো, এটা তা সেদিন আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে আবার তার পরের দিন সন্ধ্যাবেলার ভিডিও। মা হচ্ছে মোচার চপ করবে, সেই জন্য কী কী দরকার সেগুলো সব রেডি করে নিয়েছে। ওদিকে মোচাটা সিদ্ধ করে নিয়েছে, ওদিকে একটা যে মশলা দেবে সেই মশলাটা কড়াইয়ে ভেজে নিয়েছে, এদিকে বেসন গোলা হচ্ছে। তারপরে দেখো মা হচ্ছে মোচার চপগুলো আর কি, চপ যেমন চ্যাপটা চ্যাপটা করে ভাজে সেরকমভাবেই আর কি ভাজা হচ্ছে। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো তো। দেখো তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। আবার এই ভিডিওটা দেখো, এটা হচ্ছে পরের দিন বেলার ভিডিও, মানে আর কি টিফিন টাইম থেকে ভিডিওটা শুরু করেছি। তো প্রত্যেক দিন না আর সকাল থেকে রাত অবধি ভিডিও করা হয়নি, এক একদিন অল্প অল্প করে ভিডিওটা করে রেখেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাকে বলেছিলাম গোলা রুটি করতে, তো মা গোলা রুটি করে দিয়েছিলো। আর এদিকে ছিল আগের দিন শুটকি মাছ দুপুরবেলা রান্না করা হয়েছিল। তো আমাদের বাড়িতে শুটকি মাছ কিন্তু কেউই সেভাবে খায় না, কিন্তু আমি আর আমার মা খাই। তো সেই কারণেই বাপি এনে দেয়। তো শুটকি মাছটা রান্না হয়েছিল, তো সেটা ছিল ফ্রিজে, সেটা দিয়ে আর কি খেয়ে নিয়েছিলাম। জানি না তোমরা খাওয়াটা দেখে কে কী ভাববে, বাট আমার ভালোই লেগেছে। তো তারপরে হচ্ছে আমি ডাল বেটে দিয়েছিলাম মিক্সিতে, তো সেটাই আর কি বড়ি দেওয়া হবে। মা ডাল ভিজিয়ে রেখেছিলো বিউলির ডাল, সেটা বড়ি দেওয়া হবে। তারপরে অনেক কিছুই করেছি, সব তো ভিডিওর মাধ্যমে শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছিলো সন্ধ্যেবেলায় চাউমিন করেছিল, এদিকে এই যে ভাই খাচ্ছে, আর এদিকে হচ্ছে আমিও নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো এই যে মা আর ভাই কিছু কথা বলছে, আর এই যে এদিকে হচ্ছে আমি বসে আছি আর একটু নেল পলিশ পরেছিলাম, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। দু তিন দিন ধরে ভিডিও করেছে, তাও দেখো এইটুকু ভিডিও, মাত্র দু মিনিটের ভিডিও হয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।